ভারত বাংলাদেশকে একটি অঙ্গরাজ্যে পরিণত করতে চেয়েছিল, মন্তব্য কর্নেল অলির। এবং নিরপেক্ষতা বজায় রেখে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান আবুল হাশেম বক্করের। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিতা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত চাল ও পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়ায় বাংলাদেশে তেমন কোনো ক্ষতি হয়নি, বরং ভারতের অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্তব্য করেছেন এলডিপির প্রতিষ্ঠাতা ও সাবেক যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমদ। গতকাল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ও বর্মা ইউনিয়ন এলডিপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে সহযোগিতার বিনিময়ে ভারত বাংলাদেশকে একটি অঙ্গরাজ্যে পরিণত করতে চেয়েছিল বলেও মন্তব্য করেন কর্নেল অলি। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন এম ইয়াকুব, আব্দুর রহিম বাদশাহ, আমিনুল ইসলাম রাশেদ সহ অন্যান্যরা। নিরপেক্ষতা বজায় রেখে অন্তর্বর্তী সরকারের দ্রুত নির্বাচন আয়োজন করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল চট্টগ্রামের পাথরঘাটা ২ নম্বর গলিতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় সংস্কারের নামে অযথা সময় ক্ষেপণ করলে দেশি বিদেশি চক্রান্তকারীরা ষড়যন্ত্রের সুযোগ পাবে বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইসমাইল বালি, ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ সাইফুল, বিএনপি নেতা মোহাম্মদ হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে দ্রুত পূর্ণাঙ্গ বার্ন ইউনিট নির্মাণ, ডায়াগনস্টিক টেস্ট ও কমিশন বাণিজ্য বন্ধ সহ নানা দাবিতে মানববন্ধন করেছে Consumers Association of Bangladesh CAB. সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন ক্যাবের কেন্দ্রীয় সহ সভাপতি SM Nazer Hossain সহ চট্টগ্রামের নেতারা। এ সময় বক্তারা বলেন, চট্টগ্রামে পূর্ণাঙ্গ বার্ন ইউনিট না থাকায় স্থানীয়দের সেবা থেকে বঞ্চিত হতে হচ্ছে। দ্রুত এই প্রকল্পের কাজ সমাপ্তের আহ্বান জানান তারা। এছাড়া হাসপাতাল কেন্দ্রিক কমিশন ও টেস্ট বাণিজ্য বন্ধে কঠোর হতেও দাবি জানানো হয়।
মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউ যেরকম নাই, শয্যা সংখ্যাও নাই, যার কারণে ফ্লোরে, মেঝেতে এবং রাস্তায় অনেকে শুয়ে তাকে চিকিৎসা নিতে হয়। এবং সে যদি পোড়া রোগী হয়, সে যদি হৃদরোগী হয়, সে যদি ক্যান্সার রোগী হয়, তাহলে তার জন্য মরণ দশা। এটার বাইরে আপনি আবার টেস্ট বাণিজ্য এবং ওষুধের বাণিজ্য, এই দুটো আবার মরার উপর খাড়ার গা, যেটার কারণে আমরা প্রতিনিয়ত রোগীরা এখান থেকে সর্বশান্ত হয়ে যাচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা বর্তমান ব্যবস্থা থেকে বাংলাদেশকে উত্তরণে যুগোপযোগী বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। গতকাল নগরীর ২১ নম্বর জামাল খান ওয়ার্ড বিএনপির উদ্যোগে নগরীর লাভ লেন এলাকায় আয়োজিত এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। কোতোয়ালি থানা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুর রহমানের সভাপতিত্বে কর্মশালায় আরও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান, শওকত আজম খাজা, নিয়াজ মোহাম্মদ খান, শিহাবুদ্দিন মবিন সহ অন্যান্যরা। রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন রাঙ্গামাটি চেম্বার অব কমার্সের নবনির্বাচিত কমিটির নেতাকর্মীরা। সকালে রাঙ্গামাটি জেলা প্রশাসক কার্যালয়ে কমিটির সভাপতির নেতৃত্বে জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। সাক্ষাৎকালে চেম্বারের সহ সভাপতি মোহাম্মদ আলী বাবর, চেম্বার পরিচালক নিজামুদ্দিন, পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় জেলায় ব্যবসা বাণিজ্যের প্রসার বাড়ানো, বাজার ফান্ড, জমি নিয়ে জটিলতা সহ নানা বিষয় নিয়ে জেলা প্রশাসকের সঙ্গে আলোচনা করেন নেতাকর্মীরা। চট্টগ্রামের চন্দনাইশে পুকুরে ডুবে প্রাপ্তিশীল নামে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার গাছবাড়িয়া শিলপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সরস্বতী পূজা উপলক্ষে সুমন শীলের মেয়ে প্রাপ্তিশীল পরিবারের সঙ্গে গাছবাড়িয়া ক্ষেত্রপাল মন্দিরে যায়। এ সময় সবার অগোচরে পুকুরে পড়ে যায় সে। পরে পরিবারের লোকজন তাকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। এক পর্যায়ে পুকুরে জাল ফেললে তার মরদেহ পাওয়া যায়। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পাহাড়ি এলাকা পরিদর্শন করেছেন পরিবেশ সংগঠন অ্যাড ভিশনের নেতাকর্মীরা। গতকাল উপজেলার ১৩ নম্বর ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাদেকনগর গ্রামের ব্রিকফিল্ড সংলগ্ন পাহাড়ি এলাকা পরিদর্শন করেন তারা। পরিদর্শনকালে অ্যাড ভিশন চট্টগ্রামের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক সম জিয়াউর রহমান, মোহাম্মদ সালাউদ্দিন কাদের সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় পাহাড় কাটা ও বৃক্ষ নিধন বন্ধ না হলে পাহাড় খেকোদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা।
চট্টগ্রামের হাটহাজারী ধলই শাহী দরবার শরীফে সৈয়দ হজরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির ৫১৯তম বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ওরসকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে আশেক ও ভক্তদের পদচারণায় মুখর হয়ে ওঠে মাজার প্রাঙ্গণ। এ সময় দেশ ও জাতির কল্যাণ কামনায় আখিরি মোনাজাত পরিচালনা করেন হাফেজ শিবির আহমেদ ওসমানী। অনুষ্ঠানে মাজার শরীফ পরিচালনা পরিষদের সভাপতি এজাহার মিয়া চৌধুরী, সেক্রেটারি নুরুল আলম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে চট্টগ্রামের পটিয়ার রতনপুর মৈতলা গ্রামে খাজায়ে খাজেগান হুজুর খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জেরি আজমেরি রহমতুল্লাহ আলাইহিয়ের বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। এ সময় আব্দুল সবুর ভান্ডারীর তত্ত্বাবধানে কাওয়ালি গান, মিলাদ মাহফিল ও এলাকাবাসীর মাঝে তবারক বিতরণ করা হয়। চট্টগ্রামে আলোচিত ইমরান হত্যা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন নিহতের মা আসিয়া বেগম। গতকাল নগরীর প্রেস ক্লাবের এস রহমান হলে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে নিহতের মা জানায়, ২০২২ সালের ১৯ ফেব্রুয়ারি নগরীর রসুলবাগের বাসা থেকে ইমরানকে ডেকে নিয়ে যায় অভিযুক্তরা। এরপর তার কাছে থাকা এটিএম কার্ডের মাধ্যমে জোর করে ২ লাখ টাকা তুলে নেয়। পরে পরিকল্পিতভাবে ইমরানকে পিটিয়ে হত্যা করে অভিযুক্তরা। হত্যাকাণ্ডের প্রায় ৩ বছর পার হয়ে গেলেও আসামিরা কেউ গ্রেফতার হয়নি বলেও অভিযোগ করেন আসিয়া বেগম। এছাড়া মামলা তুলে নেয়ার জন্য আসামিরা নানা রকম হুমকি দিয়ে যাচ্ছে বলেও জানান তিনি। চট্টগ্রামে এতিম দুই শিশুকে তাদের বাড়ি থেকে উচ্ছেদের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন পিঙ্কি আক্তার নামে এক ভুক্তভোগী। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পিঙ্কি আক্তার। এ সময় উপস্থিত ছিলেন ভুক্তভোগীর দুই সন্তান সহ তাদের স্বজনরা। সম্মেলনে ভুক্তভোগী অভিযোগ করে বলেন, গত ১১ ডিসেম্বর সড়ক দুর্ঘটনায় স্বামী শাহাদাত চৌধুরীর মৃত্যুর পর থেকে ভাসুর শাহজাহান চৌধুরী এবং তার ছোট ভাই শওকত চৌধুরী তাদের উপর নির্যাতন করছে। হয়রানি ও অত্যাচারের কারণে দুই এতিম সন্তান নিয়ে রাস্তায় মানবেতর জীবনযাপন করছেন বলেও অভিযোগ করেন পিঙ্কি আক্তার। এ সময় অত্যাচারের প্রতিবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী। কক্সবাজারের চকরিয়ায় স্ত্রী ওম্মে হাফসা তুহি ও শাশুড়ি পারভিন আক্তারকে ছুরিকাঘাতে হত্যাকারী শওকত হাসান মেহেদীর ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চকরিয়া পৌর শহরের নিউ মার্কেটের সামনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন সাংবাদিক আব্দুল হামিদ, চকরিয়া পৌরসভা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহমুদুল করিম সহ অন্যান্যরা। মানববন্ধনে খুনির দ্রুত ফাঁসি নিশ্চিত করা না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভারত বাংলাদেশকে একটি অঙ্গরাজ্যে পরিণত করতে চেয়েছিল, মন্তব্য কর্নেল অলির। এবং নিরপেক্ষতা বজায় রেখে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান আবুল হাশেম বক্করের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।